নাটক প্রতিশোধ। লতা, লতা দুটো খেয়ে যা মা, ভাত পেটেছি, কখন আসবে তার কোনো ঠিক নেই। লক্ষ্মী মা আমার দুটো ভাত খেয়ে যা। না মা, এখন খাওয়ার সময় নেই, দলের সবাই অপেক্ষা করছে, আমাকে এক্ষুনি যেতে হবে, আমি ফিরে এসে খাবো। না, মায়ের সেই বাড়া ভাত আমার আর খাওয়া হয়নি, আসলে ফেরাটাই আর হয়নি। সালটা উনিশশো পঁয়ত্রিশ। আমি প্রীতিলতা মজুমদার, অগ্নিযুগের বিপ্লবী সংগঠনের সদস্যা। দেশকে স্বাধীন করার মন্ত্রে দীক্ষিত হয়ে নিজের জীবন বাজি রেখে পথে নেমেছি আরো পাঁচটা মেয়ের সাথে। ছেলেদের কাঁধে কাঁধ মিলিয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে এগিয়ে চলেছি। পড়াশোনার পাঠ বহুদিন চুকে গেছে। আজ আমার জীবনের একটাই লক্ষ্য, ব্রিটিশ শাসন মুক্ত ভারত। কি রে লতা, এত দেরি কেন? চল তাড়াতাড়ি চল, যতীনদা নিরুদা আমাদের জন্য অপেক্ষা করছে ওই নদীর পাড়ে। হ্যাঁ চল। জানিস রত্না, আমার বিয়েটা ভেঙে দিলাম। ওমা, সে কি কেন? কি হবে ওসব ঝামেলায় জড়িয়ে? নিজের জীবনেরই ঠিক নেই, শুধু শুধু আরেকজনকে জড়িয়ে দিলাম। অবশ্য আমার আসল পরিচয় জানলে তারাই আগে বিয়েটা ভাঙত। কাল রাতে মাকে স্পষ্ট জানিয়ে দিলাম, মা তুমি তো জানো আমার এক হাতে পিস্তল আর এক হাতে মশাল। তোমার মতোই আমার আর এক মা মুখ চেয়ে বসে আছে মুক্তির জন্য। মা প্রথমে একটু কান্নাকাটি করলো, তারপর বুঝলো। ওই তো ওই তো ওরা এসে গেছে। লতা, রত্না, আজ সেই বহু প্রতীক্ষিত দিন। ভালো করে বুঝে নে প্ল্যানটা। ঠিক দশটায় শয়তান সাহেব দুটো রাইটার্স থেকে বেরোবে, পেছনে থাকবে ওদের দেহরক্ষী। রত্না ভিখারি সেজে দেহরক্ষীর কাছে ভিক্ষা চাইতে যাবে। এক সেকেন্ডের জন্য হলেও দেহরক্ষীর নজর যাবে রত্নার দিকে, আর ওই এক সেকেন্ডেই আমি আর তুই গুলি চালাবো ওই দুই সাহেবকে লক্ষ্য করে। নিশানা অভ্যর্থ হওয়া চাই। এক এক গুলিতেই সাফা করতে হবে দুটোকে, তারপর পালাতে হবে। কোনো কারণে ধরা পড়ে গেলে নিজেদের মাথায় গুলি, মনে থাকবে? থাকবে নিরুদা, তুমি চিন্তা করো না। পিস্তল দাও, পিস্তল হারানদা আনছে। ও ওই তো ওই তো হারানদা এসে গেছে। এই নাও তোমাদের পিস্তল লোডেড। এই নে প্রীতি, এখন নটা দশ, আমরা আমরা এবার রওনা দেবো। সবাই মিলে বলো, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নিরুদা, নিরুদা ঠিক দশটা। ওই যে ওই যে বেরোচ্ছে ওরা। রেডি? রত্না ভিক্ষা চাইতে গেছে।
ফায়ার নিরুদা, ফায়ার! কি হলো? গুলি চালাও নিরুদা! এ কি, এ কি পিস্তল দিয়ে গুলি বেরোচ্ছে না কেন? নিরুদা, নিরুদা! মাথায় বন্দুকের বাটের আঘাতে জ্ঞান হারিয়েছিলাম আমি। জ্ঞান ফিরল কারাগারের ভিতরে। সামনে জনাতিনেক পুলিশ আমার জ্ঞান ফিরছে দেখে এগিয়ে এলো। ভারী বুটের ডগা দিয়ে আমার থুতনি চেপে ধরে বলল, কি নাম? নাম বল। বলবো না। আচ্ছা, বলবি না? কে পাঠিয়েছিল স্যারকে মারতে? বললাম তো বলবো না। আচ্ছা, সেটাও বলবি না? আ আ আ আ আ আ বল, বল কে পাঠিয়েছিল সাহেবকে মারতে? বলবো না, কিছুতেই বলবো না, মরে গেলেও বলবো না। আ আ আ আ আ। সেদিন আমাকে আধমরা করে জেলের কালো অন্ধকারে ফেলে ওরা বেরিয়ে গিয়েছিল। আমার শরীর কাজ করা বন্ধ করলেও মাথা তখনও কাজ করছিল। শুধু একটাই প্রশ্ন, পিস্তল খালি কেন ছিল? কে দিয়েছিল পিস্তল? কে? মনে পড়ছে, হারানদা, হারানদা দিয়েছিল। ওই তাহলে আসল শয়তান। নেকড়েগুলো হয়ে ওই তাহলে গুপ্তচর বৃত্তির কাজ করত। জসিমদা, পারুল, কল্পনা, বুচনদাকে তাহলে ওই ধরিয়ে দিয়েছে। বিশ্বাসঘাতক! যে করেই হোক দলে খবরটা পৌঁছে দিতেই হবে, আর ওকে পৃথিবী থেকে মুছে ফেলতে হবে, না হলে সবাই মরবে। কিন্তু কিন্তু এই কারাগার থেকে বেরোনো তো অসম্ভব। না না না, আমাদের অভিযানে অসম্ভব বলে কিছু হতে পারে না। গেটে গেটে একটা বন্দুকধারী সিপাহী বসে আছে না? সিপাহী হলে কি হবে, আসলে তো জানোয়ারটা পুরুষ মানুষ। ওকেই পৃথিবীর আদিম নেশায় মাতাল করে বেরোতে হবে আমায়। প্রথমে প্রথমে জামাটা খুলে ইশারা করলাম, জ্বলে উঠল ওর চোখ দুটো।
তারপর হাতছানি দিয়ে ডাকতেই এদিক ওদিক তাকিয়ে ধীর পায়ে এগিয়ে এলো কারাগারের দরজা দিয়ে। চোখে মুখে কামাতুর দৃষ্টি নিয়ে শুয়োরটা আমার উপর ঝাঁপিয়ে পড়তেই দেহের সর্বশক্তি দিয়ে বন্দুকটা এক টানে কেড়ে নিয়ে এক গুলিতে ওকে শেষ করে দিলাম। এবার এবার পালাতে হবে, পাগলা ঘন্টি বেজে গেছে। কোন ক্রমে শরীরটাকে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে পালিয়েছিলাম আমি। তারপর রাতের অন্ধকারে সোজা ওই মীরজাফরের বাড়ি। হারান মণ্ডল, কালকে সূর্য তোমাকে কিছুতেই দেখতে দেব না আমি। লাথি মেরে ওর ঘরের দরজা ভেঙে দেখি মূর্তিমান শয়তান একটা সাহেবের সঙ্গে বসে মদ খাচ্ছে। আমাকে দেখে চমকে ওঠার আগেই পর পর দুটো গুলিতে শেষ করলাম দুজনকেই। তারপর তারপর দৌড়তে লাগলাম, পেছনে পুলিশ, ভোরের আলো ফুটছে, আমি ছুটছি, পালাচ্ছি, আর পারছি না। এবার শরীর ছেড়ে দিতে লাগলো, আর পারছি না ছুটতে। পেছন ফিরে দুটো গুলি করলাম, তারপর তারপর আরো জোরে দৌড়বার চেষ্টা করলাম, কিন্তু না, আর পারছি না। মুখ থুবড়ে পড়লাম আমার দেশের মাটির বুকে। পিছনে পিছনে পুলিশের ভারী বুটের শব্দ পাচ্ছি, ওরা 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 কাছাকাছি চলে এসেছে। কোনো কোনো ক্রমে হাঁটু গেড়ে বসে বন্দুকের নলটা গলায় ঠেকিয়ে টিপলাম ট্রিগার।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।